জাতীয় সংসদ ভবনে নির্মিত মুজিব ও স্বাধীনতা প্রদর্শনীর উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনা। সোমবার 24 জুন প্রধানমন্ত্রী জাতীয় সংসদ ভবনের প্রথম লেভেলে স্থাপিত মুজিব ও স্বাধীনতা পরিদর্শন করেন। এ সময় প্রধানমন্ত্রীর সঙ্গে জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী উপস্থিত ছিলেন। স্পিকার মুজিব ও স্বাধীনতাতে প্রদর্শিত বিভিন্ন স্থিরচিত্র ও ঘটনা প্রবাহ সম্পর্কে প্রধানমন্ত্রীকে অবহিত করেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বেড়ে ওঠা ছাত্রজীবন, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ, স্বাধীনতার ডাক, মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা নিয়ে আলোকচিত্র ও ভিডিও প্রদর্শনী রয়েছে মুজিব ও স্বাধীনতা প্রদর্শনীতে। পরিদর্শন শেষে প্রধানমন্ত্রী পরিদর্শন বইতে স্বাক্ষর করেন এবং মুজিব ও স্বাধীনতা প্রদর্শনীর প্রশংসা করেন। তিনি জাতীয় সংসদে মুজিব ও স্বাধীনতা স্থাপনের জন্য স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী সহ সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানান। উল্লেখ্য, মুজিব ও স্বাধীনতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইতিহাস সংরক্ষণ ও প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার এক অনন্য প্রয়াস।